এটা কিন্তু এখন ব্লিঙ্ক করছে, অর্থাৎ এ আর লোড নিতে পারছে না। এখানেও দেখুন, এখানেও কিন্তু ব্লিঙ্ক করছে। এটাতে দেখুন, এটাতে হচ্ছে সব থেকে বেশি ফাঁকি দেওয়া হয়েছে।
আমি
একটা সিলিং ফ্যান চালাচ্ছি এবং একশো ওয়াটের একটা বাল্ব চালাচ্ছি।
এই
আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা অনেকেই চান যে একটা ইনভার্টার দিয়ে একটা ফ্যান বা দু একটা লাইট জ্বালাতে খুবই কম খরচে, অর্থাৎ আপনার চার পাঁচশো টাকা বাজেট থাকে, অনেকের এক হাজার টাকার নিচের বাজেট থাকে যাদের, মূলত আজকে তাদের জন্যই এই ভিডিওটি। অনেকের বাসায় সোলার আছে, কিন্তু বাসার যে সিলিং ফ্যান বা এসি লাইনে টু টোয়েন্টি লাইনে যে সকল লাইট ফ্যান চলে এগুলো চালাতে পারেন না। তা তারা একটি রুমের জন্য এক হাজার টাকার নিচে বাজেট রেখে অনেকে চান যে একটা ইনভার্টার হলে তার হয়ে যাচ্ছে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকে দেখাবো অনলি তিনশো নব্বই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার ভিতরে আপনার ইনভার্টারগুলো। তা এই ইনভার্টারগুলোর অনেকগুলো সমস্যা রয়েছে, আবার সুবিধাও রয়েছে। যেমন সুবিধার ভিতরে এটা হচ্ছে খুবই ছোট সাইজের একটা দুইশো বিশ ওয়াট বা দুইশো পঞ্চাশ ওয়াট মডেলের একটি ইনভার্টার। এই ইনভার্টারের সুবিধা হচ্ছে আপনি এই ছোট্ট একটি ইনভার্টার দিয়ে আপনি ইউএসবি পোর্ট দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন। আবার এখানে টু টোয়েন্টি লাইনে আপনি সিলিং ফ্যান বা টেবিল ফ্যান অথবা এলইডি লাইট, বাল্ব লাইট এগুলাও জ্বালাতে পারবেন। তো একটু ছোট্ট একটা ইনভার্টার দিয়ে। এবার এটা হচ্ছে আরও ছোট্ট একটি ডিভাইস এবং এটার প্রাইসও খুবই কম, অনলি একশো আশি ওয়াট লেখা আছে। মূলত এটা দিয়ে সর্বোচ্চ ষাট ওয়াট লোড দেওয়া যায়, সর্বোচ্চ ষাট ওয়াট আপনি এই ইনভার্টারটা দিয়ে লোড দিতে পারবেন। এটাও খুবই চিপ প্রাইস, অনলি তিনশত নব্বই টাকা। অনলি তিনশো নব্বই টাকার বিনিময়ে আপনি এই ইনভার্টারটি আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং এটা দুইশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, এই সেম জিনিসই অনেক সময় দুইশো বিশ ওয়াট লেখা থাকে, অর্থাৎ এটার স্টিকার কোনো সময় দুইশো বিশ ওয়াট লেখা থাকবে, কোনো সময় দুইশো পঞ্চাশ ওয়াট লেখা থাকবে। তাই এটিও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইনভার্টারটা ছোট হলেও কাজের কিন্তু খুবই ভালো। এটা একশো ওয়াটের উপরে আপনার আউটপুট দিবে, অর্থাৎ একশো দশ বিশ ওয়াট পর্যন্ত আউটপুট দেয়। এটা দিয়ে আপনি অনায়াসে একটা সিলিং ফ্যান, একটি বাল্ব লাইট আপনি জ্বালিয়ে নিতে পারবেন। এটার মূল্য অনলি পাঁচশত পঞ্চাশ টাকা। এরপরে রয়েছে, আপনারা অনেকেই এগুলাকে চিনে থাকেন, এক হাজার ওয়াটের ইনভার্টার এবং পাঁচশো ওয়াটের ইনভার্টার। তাই এগুলার ভিতরে কিন্তু একটু ফাঁকি আছে, অর্থাৎ দেখুন আমি একটু খুলেই দেখাই, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটি খুলে রেখেছি। এটা হচ্ছে পাঁচশো ওয়াটের ইনভার্টার। এটা দেখুন অর্ধেকের একটু বেশি জায়গা জুড়ে আপনার সার্কিটটা দেওয়া আছে। এটার বডিটা ছোট এবং অর্ধেকের বেশি জায়গা জুড়ে সার্কিট দেওয়া আছে, কিন্তু অনেকটা প্রায় দুই ইঞ্চির মতো কিন্তু এখানে ফাঁকাও রাখা আছে। অর্থাৎ সার্কিট যতটা দেওয়ার কথা এর ভিতরে ততটা সার্কিট ব্যবহার করা হয়নি। এর জন্য এটা দিয়ে আপনারা দুইশো ওয়াট বা আড়াইশো ওয়াটের মতো আপনারা সর্বোচ্চ লোড দিতে পারবেন। এরপরে আসি এক হাজার ওয়াট। এটাতে দেখুন, এটাতে হচ্ছে সবথেকে বেশি ফাঁকি দেওয়া হয়েছে। এটা এক হাজার ওয়াট লিখলেও ঠিক সেম এই সাইজের সার্কিটই এটাতে ব্যবহার করা হয়েছে। এটা তো খুবই ছোট্ট একটি সার্কিট, যেটা দিয়ে আপনি দুইশো থেকে আড়াইশো ওয়াট সর্বোচ্চ আপনি লোড দিতে পারবেন। এবং এটার যদি আমি পাশাপাশি সাইজ আপনাদের উদ্দেশ্যে পাশাপাশি রাখি, তো দেখুন এখানে সেম ধরনেরই কিন্তু এখানে মেন যে চপারটা বা ডায়োড এবং মসফেট সবগুলাই সমান সংখ্যক ব্যবহার করা আছে। এখানে দুইটা, এখানেও আছে দুইটা, এদিকেও দুইটা আছে। আবার যদি আপনি এদিকে তাকান চারটা এবং এ সাইডেও চারটা আছে। তাই এভাবে মূলত এখানে আপনারা যারা এক হাজার ওয়াট নিতে চান তারা খুব কম প্রাইসে নেওয়ার কারণেই মূলত এটাতে এত ফাঁকি দেওয়া হয়। এগুলার কিন্তু আমাদের কাছে অরিজিনালটাও রয়েছে। অরিজিনাল অর্থাৎ পুরো অংশটা মাদারবোর্ড দিয়ে ভরা, কিন্তু সেগুলোর প্রাইস অনেক হাই। যেমন এটার প্রাইস অনলি নয়শো নব্বই টাকা, এক হাজার ওয়াটের নয়শো নব্বই টাকা এবং পাঁচশো ওয়াট এই ইনভার্টারটা পাচ্ছেন নয়শো টাকার বিনিময়ে। তো এটা যেমন পাঁচশো ওয়াটের যদি আপনি ফুল মাদারবোর্ড প্লাস আরও বেশি সংখ্যক ডায়োড, ক্যাপাসিটার, মসফেট এগুলা দিয়ে ইনভার্টার চান, সেক্ষেত্রে সেম দেখতে সেম এরকম, সেটা প্রাইস পড়বে আঠারোশত টাকা। এটা হচ্ছে নয়শো টাকা, এটা ডাবল দাম পড়বে। তেমনি এটারও কিন্তু ফুল মাদারবোর্ড দিয়েও আমাদের কাছে ইনভার্টার রয়েছে, সেগুলোর প্রাইসটা বেশি। যেহেতু ইনভার্টারগুলা সবাই দায় থেকেই ব্যবহার করেন, সেহেতু এগুলা আপনার একটু ভেবে চিন্তেই নেবেন। এটা দিয়ে আপনারা সর্বোচ্চ আড়াইশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। একটা ফ্যান, দুই তিনটা লাইট, এটা দিয়েও সেম একটা ফ্যান, দুই তিনটা এলইডি লাইট। তো বাল্ব লাইট না, আমরা মূলত এখন টেস্ট করে দেখাবো এ ধরনের লাইট দিয়ে, যেহেতু আপনাদেরকে আমি টেস্ট করে দেখাবো যে এটার কার্যক্ষমতা। তো দেখুন, আমি এটার প্রথমে লাইনটা দিয়ে দিচ্ছি, এখানে আমি অন করে দিলাম। দেখুন এখানে কিন্তু অন হয়ে গেছে, ইন্ডিকেটর জ্বলছে। এই ইনভার্টারগুলোতে ব্যাটারি চার্জ নেবেন আপনি, জাস্ট বারো ভোল্টের চার্জকৃত ব্যাটারি দিয়ে ইনভার্টারগুলো চালাতে পারবেন। এই ইনভার্টারগুলো বারো ভোল্টের সেভেন অ্যাম্পিয়ার থেকে আপনারা একশো, দেড়শো বা দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। তো আমরা এখানে লাইন দিয়ে দিলাম। এখন আমি এখানে দেখুন একটি লাইট, দুইটি লাইট এবং আরেকটা ষাট ওয়াটের লাইট জ্বালানোর চেষ্টা করি। দেখুন বন্ধ হয়ে গেল। এটা কিন্তু এখন ব্লিঙ্ক করছে, অর্থাৎ এ আর লোড নিতে পারছে না। এখানেও দেখুন, এখানেও কিন্তু ব্লিঙ্ক করছে, অর্থাৎ এটা আর লোড নিচ্ছে না। তো আমি এটা অফ করে দিলাম। দুইশো ওয়াট খুব ভালোভাবে সে নিয়ে নিয়েছে। এখন আমি একটা লাইট বন্ধ করে আমি ফ্যানটা চালিয়ে দেবো। দেখুন এখানে ফ্যানটা চলছে, অনায়াসে কিন্তু এখানে ফ্যানটা চলছে। এই একটি ইনভার্টারের সাহায্যে এখানে আমি একটা সিলিং ফ্যান চালাচ্ছি এবং একশো ওয়াটের একটা বাল্ব চালাচ্ছি। এই একশো ওয়াটের বাল্বে যে শক্তিটা ব্যয় হচ্ছে, আপনার বাসায় যদি এলইডি বাল্ব থাকে আপনি তিনটা চারটা পর্যন্ত এলইডি বাল্ব জ্বালাতে পারবেন এই ছোট্ট একটি ইনভার্টার দিয়ে। যারা এ ধরনের খুব কম খরচে একটা সলিউশন চাচ্ছেন যে আমার একটা সিলিং ফ্যান এবং দুই একটা লাইট জ্বললেই হয়ে যাবে, তারা এই ধরনের ইনভার্টারগুলো ব্যবহার করতে পারেন। এই ইনভার্টারগুলোতে আমরা চেক করে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা আমাদের website W W dot B D প্রোমার্ট ডট কম থেকে অর্ডার করে নিতে পারেন। চেষ্টা করবেন অল টাইম ওয়েবসাইট থেকে অর্ডার করতে। এখানে অর্ডার করলে আপনাকে কল দেওয়া লাগবে না, আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলে পণ্যটি পাঠিয়ে দেবে। আর প্রত্যেকটা পণ্য কুরিয়ার করার আগে আমরা কুরিয়ার চার্জটা অগ্রিম নিয়ে নেই, বিকাশ বা নগদ বা ব্যাংকে যে কোনো মাধ্যমে আপনার কুরিয়ার চার্জটা অগ্রিম পরিশোধ করতে হবে, এটা মাথায় রাখবেন। কুরিয়ার চার্জ পরিশোধ ব্যতীত আমরা কোনো পণ্য কুরিয়ার করি না। এখন আমরা একই সাথে এই দুইশত পঞ্চাশ ওয়াট লেখা এই ইনভার্টারটা একটু চেক দিয়ে দেখব। তো দেখুন, এখানে আমরা ইনভার্টারটার কিন্তু লাইন দিয়ে দিয়েছি, সংযোগ দিয়ে দিয়েছি। এখন আমি এর বোর্ড থেকে লাইনগুলো দেব। প্রথমে দেখুন একটা বাল্ব জ্বালালাম এবং ষাট ওয়াটের একটা বাল্ব জ্বালালাম। দেখুন এখানে কিন্তু প্রায় একশত ষাট ওয়াট লোড নিয়ে নিয়েছে ছোট্ট একটি ইনভার্টার নিয়ে, অর্থাৎ এটা কিন্তু তুলনামূলকভাবে যথেষ্ট শক্তিশালী। লোড নিচ্ছে প্রায় দেড়শো ওয়াট, অর্থাৎ দেড়শো ওয়াটেরও বেশি লোড নিচ্ছে। আবার আমরা যদি একশো ওয়াটের বাল্বটা অফ করে আমরা ফ্যানটা চালিয়ে দিই, দেখুন এখানে কিন্তু ফ্যান চলছে। অর্থাৎ যারা একটা এলইডি বাল্ব এবং একটা সিলিং ফ্যান চালাতে চান তারা এই ছোট্ট ডিভাইসটা দিয়েই কাজ সারতে পারবেন। বিশেষ করে যারা একটা টেবিল ফ্যান চালাতে যাচ্ছেন, একটা সিলিং ফ্যান চালাতে চাচ্ছেন, তারা এই ইনভার্টারটা দিয়ে খুব সহজেই আপনার কাজটা সেরে নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।